জয় গুরু, জয় মা কালী। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। মেয়েরা বাপের বাড়িতে এলে না দিনক্ষণ সব কিছুই ভুলে যায়, সেরকমই হয়েছে। কটা বাজে কি বার সব কিছুই যেন ভুলে গেছি। অনেক বেলাতে আজকের ঘুম থেকে উঠলাম, আর মা তো খুব ভোরবেলা ঘুম থেকে ওঠে, তো উঠেই সমস্ত বাসি কাজবাজ সেরেছিল, আর কিছু বাসনপত্র যা বাকি ছিল সেগুলো আমি মেজে নিয়েছি। আর ওই যে দেখুন খুঁটিনাটি কাজ যেগুলো মানে না করলেই নয় সেগুলো করছি। এইসব কাজগুলো বাবা বাড়িতে থাকলে অবশ্য করে থাকে। তো দেখুন আমাদের এই সামনের দিকটাতে অনেকটা ঘাস জন্মে গেছে, এগুলো ভাবছি একদিন বসে তুলে দেব। আর সকাল সকাল কাকিমার দুয়ারের সামনে কিন্তু অনেক চটি দেখতে পাচ্ছেন। বাচ্চারা কিন্তু অনেকেই পড়তে আসে কাকিমার কাছে, তারপর বোনের কাছে। তো বাচ্চারা একে একে কিন্তু পড়তে আসছে, আর দোতলাতে পড়ায় আমার বোন, আর নিচের তলাতে পড়াচ্ছে কাকিমা। তো আমি ভাবলাম এই সামনের জায়গাটুকু একটু পরিষ্কার করি। আসলে কাজই কিছু নেই, বাপের বাড়িতে আসলে তো মেয়েদের কাজ কিছুই থাকে না, তবুও মায়ের কাজ দেখে মেয়ে কিন্তু থাকতে পারে না, তাই না? তো যেমনভাবে মেয়ের কাজ দেখে মা থাকতে পারে না, মা একটু হেল্প করে মেয়ের কাজে, তেমনভাবে কিন্তু মেয়েরাও বাপের বাড়িতে আসলে মাকে একটু হেল্প করার চেষ্টা করে। সামনেই একটা বড় পেঁপে গাছের চারা তৈরি হয়ে গেছে। তো মা বলছিল যে বাচ্চা অবস্থাতে তুলে দিত, তবে ওই যে এখন বড় হয়ে গেছে, এখন বলছে যে কেটে দেবে। কিন্তু আমি বললাম না থাক, এখন তো পেঁপে ধরেছে, তবে একটু বড় হলে যখন একটু উপরের দিকে উঠে যাবে তখন যদি অসুবিধে হয় তখন কেটে দিও। তো সেই জন্য আমি এই যে পেঁপে গাছের পাতাগুলোকে ছিটে দেব, কারণ রাস্তা মানে এইখান থেকে যেতে আসতে অসুবিধে হয়, আর বৃষ্টির সময় না গায়ে পাতার জল লাগলে ভীষণ বিরক্ত লাগে, তাই না? তো সেই জন্য আমি একটু পেঁপে গাছের ডালগুলোকে ছিটে দিচ্ছি। আর কাকিমা বসিয়েছিল এই গাছগুলো, দেখুন কত সুন্দর ফুল ফুটেছে, আমার তো বেশ ভালো লাগছে, হলুদ রঙের ফুল। তবে এর নামটা আমি ঠিক জানি না, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। ভাবছি কয়েকটা নিয়ে যাব আমার ছাদ বাগানের জন্য।
সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আমার ভিডিওটা চলে আসে, আপনারা দেখেও থাকেন। তো এখন না এখানে এসে মানে বাপের বাড়িতে এসে ঠিক টাইম মতো ভিডিও দিতে পারছি না। আর এখানে নেট প্রবলেম প্রচুর, মানে নেট ঘুরছে তো ঘুরছে, যাচ্ছে না। ভিডিও আপলোড দিচ্ছি তার অনেকক্ষণ পরে যাচ্ছে, কখন যাচ্ছে বুঝতেও পারছি না, কতক্ষণ সময় লাগছে সেটাও বুঝতে পারছি না। তো এই জন্য না অনেকটাই দেরি হয়ে যাচ্ছে বন্ধুরা। তো ভিডিওটা যখনই যাক না কেন আপনারা কিন্তু প্লিজ পুরো ওয়াচ করবেন আর আমার সাথে থাকবেন। আর এখানে তো কোনো রাউটারের ব্যবস্থা নেই, তবে বাজারে মানে আমাদের বাজারে একটা রাউটার ছিল, তো সেখান থেকে না আবার দেখলাম রাউটারটা উঠে গেছে। অজ্ঞতা, মোবাইলে নেট দিয়েই ভিডিও ছাড়তে হচ্ছে। তবে মোবাইলে নেট দিয়ে ভিডিও ছাড়লে না অনেকটাই দেরি হচ্ছে। তো কি করব, তাও আপনাদের জন্য একটু ভিডিও তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি, কিন্তু যায় না জানেন তো। তো যাই হোক, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন, পাশে থাকবেন আর ভিডিওগুলো পুরো ওয়াচ করতে থাকুন। আর এখানে এসেছি, এখন বোনরা আসবে, তারপর তো দারুণ মজা হবে, আনন্দ হবে। তো এখন আমি কয়েকটা বাসনপত্র নিয়ে এসেছি, কারণ হচ্ছে ওই সারাদিনে টুকটাক বাসনপত্র তো পড়তেই থাকে, তো সেই বাসনগুলো আর কি টুকটাক করে এভাবেই মাজি। আর মাও যদিও সবসময় কাজে ব্যস্ত, তো আমি এখানে টুকটাক কাজ ছাড়া আর অন্য কিছু করি না, কারণ মাই করতে দেয় না। তবে আমি একটু জোর করে কাজগুলো করে থাকি। তো সারাদিন আবার গল্প করতে, ঘুরতে, এগুলো করতে আবার ভালোও লাগে না। তো মাঝে মধ্যে কাজ করতেও ইচ্ছে হয়, তাই না? আর কাজ করলে তো শরীরও ভালো থাকে। আর আমি না একটুও বসে সময় নষ্ট করতে চাই না, সারাক্ষণ কাজ করতে চাই। কিন্তু বাপের বাড়িতে এলে তখন একটু গল্প গুজব করে বেশি সময় কেটে যায়। তো যাই হোক, এই যে কয়েকটা বাসনপত্র এনেছি, এখন মেজে নিচ্ছি। আর এই পুকুরে দেখুন কত মাছ, মাছ মানে একটু দাঁড়ালে না পায়ে এসে কামড় দেয়। তো সেই জন্য আমি জলে নামি না, এই উপর থেকেই মেজে উপর থেকেই ধুয়ে নিই, এভাবেই কাজগুলো সেরে ফেলি। তো আমার কাজ করা হয়ে গেছে। ওদিকে একটা কাকিমা এসছে, উনিও কাজ করছিল। তো তারপরে গল্প করছিলাম, একসাথে গল্প করে করে কাজ করলাম। তারপর আমি আগে চলে এলাম, কাকিমার এখনও কাজ বাকি আছে। তো এসে ভাবলাম একটু লুচি করে নিই, আর লুচির সাথে একটু আলু ভাজবো, কারণ উজ্জ্বল আছে আর ছেলেরাও খুব কিন্তু লুচি পেলে খুশি হয়ে যায়। সকাল সকাল লুচি খেতে সৌম্যও খুব ভালোবাসে। তো মা বলছে তুই একটু আটাটা মেখে দে, মানে ময়দাটা মেখে দে, আমি একটু লুচিগুলো ভাজবো। তো সেই জন্য আমি এখানে ময়দা মাখতে বসলাম।
সকাল টাইমটাতে মার ভোগ দিতে না অনেকটাই টাইম লেগে যায়। তো সকালে আরতি করে, তারপর তুলসী দেবীকে প্রদক্ষিণ করে, সকালবেলা ফুল তোলে, স্নান তো আছে, তো বাসনপত্র মাজা, তারপর পিতলের বাসনপত্র ভালো করে না মাজলে না ভালো লাগে না। তো এগুলো করতে করতে মোটামুটি মায়ের অনেকটা টাইম লেগে যায়। তো আমি বললাম তুমি ওইদিকে ভালো করে ভোগ জলটা দাও, আর আমি এদিকে ততক্ষণ এই ময়দাটাকে মেখে ফেলি। সকাল থেকে রাত্রির পর্যন্ত মা যা কিছু রান্না করে আর যা কিছু খায় সেগুলো সমস্ত কিছু ভগবানকে আগে নিবেদন করে, তারপরে সেটা গ্রহণ করে। তো সেই জন্য মা আগে ওই যে লুচি তারপর আলু ভাজলাম সেটা ভগবানকে দিয়েছিল, তারপরে হ্যাঁ আহার করেছিল। আর এদিকে দেখুন ছেলে তারপর ছেলের বন্ধু সবাই মিলে একটা কার্ড এনেছে, সেটাই খেলতে ব্যস্ত। তো আমি একটু এই যে মেঝেতে শুয়েছিলাম, সেই মাদুরটা তোলা হয়নি, তো ভাবলাম এখন তুলে নিই। আর বিছানাটাকে তো সেই সকালবেলা গুটানো হয়ে গেছে। আর এদিকে ভগবানের প্রসাদ দেওয়া হয়ে গেছে। মা বলছে যে ভগবানের প্রসাদটা তুলে তারপর সবাইকে দেবে। তো আমার মা তো ভোগ জল দিয়েই গেছে, আর তারপরে কিছুক্ষণ পরে এই যে এখন ভোগ প্রসাদটা তুলবে। আর ভোগ তোলার আগে দেখতে পেলেন যে তিনবার হাতে তালি দিয়ে নিল, আসলে ভগবানকে সজাগ করে দেবে দিল আর কি, যে আমি ভিতরে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, অনেক কিছু শেখার আছে আমার, তো সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখি শিখি। আসলে সব কিছু তো আমরা জানি না, তাই না? আর শেখার কোনো সীমা নেই বা বয়স নেই। তো ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, তোলাও হয়ে গেছে। এখন দেখুন ছেলেদেরকে খেতে দিয়েছি, তো ওরা লুচি তারপর আলু ভাজা খেয়ে নিয়েছে। তারপর আমি সবজি কেটেছি। আজকের এই যে সব তো নিরামিষ রান্না হচ্ছে, তো সেই জন্য ভাবলাম আজকে সোয়াবিন বড়ি করি। তো গোটা গোটা আলু দেখতে পেলেন, ওটা আমি ভাতের মধ্যে দিয়ে দেব, তারপর সোয়াবিন বড়িটা করে নেব। আর তাছাড়া কলা কেটেছি, কলার একটু বেগুনি মতো করব আর উচ্ছে ভাজবো। উচ্ছে আলু একসাথে কেটে নিয়েছি। আর মা না মায়ের জন্য নিরামিষ খাবার, মানে ভগবানকে দেওয়ার জন্য খাবারগুলো মাই বানাবে, তো সেই জন্য মা আবার শাক ভেজেছিল আর সোয়াবিনের তরকারিটা মা করেছিল। তো যাই হোক, এরকমভাবে দুজন মিলে রান্না বান্নাটা সেরেছিলাম। তো এই যে আমার চচ্চড়িটা হয়ে গেছে। তারপরে আমি আলু উচ্ছেটাকে ভেজেছি। আর এখানে আসলে না আমি বেশিরভাগ সময়টা উনানে রান্না করি। আসলে উনানের রান্নার টেস্টটাই আলাদা হয়, আর তাছাড়া কিন্তু তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। আর আমাদের এদিকে তো গাছপালা অনেক আছে, মানে কাঠকুটোর তো কোনো অভাবই নেই। নারকেল গাছ, সুপুরি গাছ, তারপর খেজুর গাছ, খিরিস গাছ, অনেক গাছই আছে। তো সেই জন্য কাঠপালার আর অভাব নেই, যদিও এগুলোকে সংগ্রহ করে রাখার লোকের অভাব আছে। তো মা এখন আর তেমন আর পারে না, একা একা তো সেই জন্য তেমন আর পারে না, ওই জন্য বেশিরভাগ সময়টাতে গ্যাসে রান্না করে নেয়। তো রান্নাবান্না কমপ্লিট করে ভাবলাম যে কয়েকটা পুঁই শাকের চারা বসিয়ে দিই। আসলে এগুলো মা এনেছিল বাজার থেকে, তবে এত সুন্দর ছোট ছোট চারা দেখে ভাবলাম কয়েকটা বসিয়ে দিই, তারপর ওই যে আমাদের খোলার চাল আছে ওখানে তুলে দেওয়া যাবে। আর এই সময় বসালে না, মানে বর্ষার সময় বসালে পুঁই শাকের চারাগুলো একদম সুন্দরভাবে ধরে যাবে। আর আমার হাতের নাকি গাছপালা ভালো হয়, সেই জন্য এখানে এসেও আমি মাঝে মধ্যে এই যে গাছপালা লাগাই। পুঁই শাকগুলো দুদিন হয়েছে কেনা হয়েছে, তো সেই জন্য না কয়েকটা পুঁই শাকের দেখলাম গোড়াগুলো পচে গেছে, ওগুলো আবার বসালে মরে যাবে, তো সেই জন্য দুটো পুঁই শাক বসালাম না, আর এখানে বসালাম দুটো পুঁই শাক। এদিক ওদিক ঘুরতে ঘুরতে তারপর কিছু গল্প সল্প করে আর কি অনেকটা টাইম চলে গেছে। এখানে এলে এটাই হয় জানেন তো, ওই কাকিমা তারপর বোনেদের সাথে গল্প গুজব করতে করতে অনেকটাই টাইম চলে যায়, আর খাওয়ার সময় সবসময় পার হয়ে যায়। এখন বাজে দুটো, তো সবাই মিলে এখন খাওয়া দাওয়াটা করে নিয়েছি। আর বিকালের দিকে আজকের মা দেখুন ধান সিদ্ধ করছে, তো জানি না সিদ্ধ বলে অনেকে, অনেকে বলকানো বলে, তো অনেক কিছুই নাম আছে, আমি পুরোটা জানি না, মা করে মাই জানে। তো তারপরে এদিকে কিছু ধান মেলে দেওয়া আছে, এগুলোকেও মা ঝাড়ছে। কখনো কখনো ওই যে আমি মাঝে মধ্যে জাল দিচ্ছি, মানে উনানে জালটা দিচ্ছি, তখন এই মা এই কাজগুলো করছে। সৌভিক সৌম্য আগা গোড়াই মামার বাড়িতে এলে না আর যেতেই চায় না, কারণ জানেন ওই যে এতটা খেলাধুলো তো আমাদের ওখানে পায় না, আর এখানে এই যে ছোট ছোট বাচ্চা বাচ্চা সব বোনরা আছে, ভাইয়েরা আছে, সবাই মিলে একসাথে খুব মজা করে খেলাধুলো করে। আর এই যে মা ধান সিদ্ধ করতে করতে মাঝে মধ্যে এসে কুলো দিয়ে এরকমভাবে ধান ঝাড়ছে, তবে আমি ধান ঝাড়াটা এখনও পর্যন্ত রপ্ত করতে পারিনি, সেই জন্য মাকে আর হেল্প করতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, এরপরে আর ভিডিও শ্যুট করা হয়নি, যেটুকুই পারছি এখানে সেটুকুই ভিডিও শ্যুট করছি। আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। নমস্কার।